ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনাদের Radha Kundu, Shyamkund এবং গিরি গোবর্ধন চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। রাধারানীর কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তাহলে আজকের আলোচনা তিলক তত্ত্ব, তিলক বিধি, দ্বাদশ অঙ্গে তিলক কোথায় কোথায় ধারণ করবেন এবং তার নাম, সমস্ত বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। কৃপাপূর্বক আপনারা এই ভিডিওটি দর্শন করবেন, শ্রবণ করবেন এবং পালনও করবেন। তাহলে আপনারা সকলে গুরু কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন, তাই না? সকলেই গুরু যে গুরুদেব তার সান্নিধ্যে আসবেন আর গুরু কৃপা আপনাদের সকলের হবে, এই আশীর্বাদ নিয়ে আজকের আমরা আলোচনা শুরু করছি। তাহলে আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের যে ভক্ত হতে গেলে সকলকে কি করতে হয়, গুরু কৃপায় জানতে হয়, তাই না? তিলক তত্ত্ব, কিভাবে আমরা তিলক ধারণ করব, সমস্ত বিস্তারিত কথা আজকে আলোচনা করছি আপনাদের সম্মুখে। তাহলে মা, সর্বপ্রথমে আপনারা কি করবেন, তিলক সেটাকে আপনারা কিভাবে ধারণ করবেন, তাই তো? প্রথমে আপনারা আপনাদের বাড়িতে সবার কাছে পঞ্চপাত্র আছে, সেই পঞ্চপাত্রটি নেবেন, নিয়ে সেই জলটা যদি গঙ্গা জল হয় ভালো, আর যদি সাধারণ জল হয় তাহলে আপনারা সকলে কি করবেন, ফুলপত্র দিয়ে জলের মধ্যে ফুলপত্র নেবেন এবং সেখানে আপনারা কি করবেন, সমস্ত তীর্থ তীর্থ স্থানকে আহ্বান করবেন। তখন আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করবেন, পালন করবেন। সেটা কি? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি বলে জলটি শুদ্ধ করবেন এবং সমস্ত তীর্থস্থানকে আপনারা আহ্বান করলেন এবং মনে মনে সবসময় আপনারা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ দেবকে স্মরণ করবেন। সবসময় আপনারা তিলক ধারণ করার আগে ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, এইভাবে আপনারা তিলকটা যখন হাতে নেবেন আর কি, তার আগে এইরকমভাবে মন্ত্র আপনারা জপতে থাকবেন। তারপরে আপনারা কি করবেন, এই বা হাতে বা হাতে আপনারা তিলকটি নেবেন। তারপরে কি করবেন, এই ডান হাতের অনামিকা বা মধ্যমা অঙ্গুলি দিয়ে আপনারা কি করবেন, তিলকটি ঘষবেন। ঘষার পরে আপনারা এই তিলকটি কি মানে কোন তিলক ধারণ করবেন, তাই তো? আপনারা কৃপাপূর্বক দ্বারকা, দ্বারকাধীশ মানে দ্বারকার মৃত্তিকা আপনারা সেটা পারলে ভালো। মা দ্বারকার মৃত্তিকা মানে গোপীগণের ধুলা বা রেণু, গোপী মৃত্তিকা আপনারা যদি নিতে পারেন। আবার এর বিকল্প কি আছে, এটা যদি আপনাদের কাছে না থাকে তুলসী মৃত্তিকা আপনারা ব্যবহার করবেন। তারপরে তিলকখানি আপনারা সজোরে এই অঙ্গুলি দিয়ে নিজের কি করবেন, কি করতে হয়, এই তিলকটা রচনা করতে হয় কিভাবে, শ্রী হরি মন্দির, আপনারা দ্বাদশ অঙ্গে শ্রী হরি মন্দির তৈরি করবেন। তাহলে কি করতে হবে? প্রথমে কোথায় ধারণ করব আমরা? সর্বপ্রথম আমরা ললাটে, ললাট মানে কপাল, ললাটে কি বলবেন? ওম কেশবায় নমঃ। তারপরে কি করবেন? উদরে ওম নারায়ণায় নমঃ। তারপরে কি করবেন? বক্ষে, বক্ষে ওম মাধবায় নমঃ। তারপরে কণ্ঠে, কণ্ঠে কি বলবেন? ওম শ্রী গোবিন্দায় নমঃ। তারপরে কি করবেন? বাম পাশে ওম শ্রী বামনায় নমঃ। তারপরে কোথায় নেবেন? ডান পাশে, ডান পাশে কি বলবেন? ওম বিষ্ণুদেবায় নমঃ। তারপরে কি করবেন? ডান হাতের বাহুতে, বাহুতে কি করবেন? বলবেন ওম শ্রী মধুসূদনায় নমঃ। তারপরে দক্ষিণ এই স্তন্দে কি করবেন? ওম ত্রিবিক্রমায় নমঃ। তারপরে বাম বাহুতে বলবেন ওম শ্রীধরায় নমঃ। তারপরে কি করবেন? এই বাম স্কন্ধে বলবেন ওম ঋষিকেশায় নমঃ। তারপরে আপনারা কি করবেন? পৃষ্ঠে, পৃষ্ঠে বলবেন ওম শ্রী পদ্মনাভায় নমঃ। তারপরে আপনারা কি করবেন? নাভি সোজা পেছনে বলবেন কোটি, কোটিতে কি করবেন? ওম দামোদরায় নমঃ। তারপরে কি করবেন? অবশেষে, অবশেষে আপনি কি করবেন? এই বা হস্তে তিলকখানি নিয়ে তারপরে আপনারা দুহাত দিয়ে এইভাবে লেপন করে আপনারা মস্তকে ধারণ করবেন, বলবেন ওম শ্রী বাসুদেবায় নমঃ। এইভাবে আপনারা নেবেন। তারপরে কি করবেন? আসমন করবেন। সে আসমন করবেন কিভাবে? ওম শ্রী কেশবায় নমঃ, ওম শ্রী নারায়ণায় নমঃ, ওম শ্রী মাধবায় নমঃ, এই বলে আপনারা আসমন করে নেবেন। তারপরে শ্রী গোবিন্দকে স্মরণ করে ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু বলে নেবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সঠিক ভক্তরূপে গণ্য করবেন। কেননা যে কপালে তিলক নেই, মহাপ্রভু বলেছে সে কপালখানি হচ্ছে শ্মশান সমতুল্য, তাই না? এটা তো আমাদের কথা না, স্বয়ং কলিযুগের ভগবান সে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি তিরস্কার করে বলেছেন যে ভক্তের কপালে কপালে তিলক থাকে না, সে যত বড়ই গণ্য ব্যক্তি হোক না কেন মা, ভগবানের ভক্ত হতে গেলে কিছু নিয়ম বিধি গুরু কৃপায় এটা মার্জন করতে হয়, এটা মান্য করতে হয়, তাহলেই সঠিক ভক্ত আমরা হতে পারবো। তারপরে আমরা গুরুর আশীর্বাদে আরো আঠেরো মোকাম তত্ত্ব, কত রকম কথা না, এই দেহের মধ্যে সঠিক সঠিক জায়গায় কি কি পাওয়া যায়, যা আছে পৃথিবীতে না, যা আছে পৃথিবীতে তাই আছে এই হৃদয় ভাণ্ডে, যদি গুরু কৃপা হয়। তাই গুরু কৃপায় আপনারা সকল তত্ত্ব জানতে পারবেন। এবং আমার এই অধম, আমার মতো অধম, এই অধমের কাছ থেকে যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আমি উপকার হব, আপনারাও গোবিন্দের কৃপা পাবেন এবং সঠিকভাবে আপনারা সঠিকভাবে প্রত্যেকটা দিন স্নান সেরে এই তিলক তত্ত্ব, তিলক বিধি মেনে নেবেন, তাই না? এই তিলক হচ্ছে গোপীগণের রেণু, দ্বারকার মৃত্তিকা যদি আপনাদের কাছে থাকে ভালো, তাহলে আপনারা অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনারা কখনো চন্দন বা ভস্ম লেপন করবেন না, এটা বিধি আমাদের শাস্ত্রে নেই। তাহলে চন্দনকে বলা হয়েছে রাজসিক, আর ভস্মকে বলা হয়েছে তামসিক, আর মৃত্তিকাকে বলা হয়েছে সাত্ত্বিক। তাহলে আপনারা সাত্ত্বিক মৃত্তিকা ধারণ করবেন, সঠিকভাবে তিলক লেপন করবেন, আর সকল জায়গায় আপনারা শ্রীহরি মন্দির রচনা করবেন। তাহলে আপনারা সঠিকভাবে তিলক তত্ত্ব এই ভিডিওটি দেখবেন। আরও আমরা নেক্সট ভিডিওতে আরও ধর্ম ধর্ম কথা আলোচনা করব, আপনাদের নানান ধর্ম কথা বলে আপনাদের কৃপায় আপনারা মানে মনোমুগ্ধকর ভিডিও আমরা আনতে চলেছি, আপনারা দেখবেন অবশ্যই। আর এই তিলক তত্ত্ব মেনে চলবেন, গুরু কৃপা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রাধারানীর কৃপায় আপনারা সকলেই ভক্তিপরায়ণ হন, এই আমার আশা কামনা। তাহলে এই ভিডিওখানি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু কি জয়।